একটা বড় অংশ ধরে। তৃণমূল কংগ্রেস যে খালি এখানে মানুষের ওপর গাছবাড়ি ঘাটাচ্ছে লুট করছে তাই নয় গত আট দশ বছর ধরে লক্ষ লক্ষ কোটি টাকা এই অঞ্চল থেকে তোলাবাজির টাকা বালি পাচারের টাকা গরু পাচারের টাকা বেআইনি স্মাগলিং এর টাকা কোটি কোটি টাকা এক এক রাতে কয়েক কোটি টাকা এখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে ওরা মানুষকে কিনছে একটা অংশ মানুষকে কেনার চেষ্টা করছে এই বীরভূম থেকে ময়ূরেশ্বর নদী অজয় নদীর দুপাশ দিয়ে যে এলাকাকে ওরা দখল করে রেখে দিয়েছে এইখানকার পাপের টাকায় মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় টিকে আছেন যদি এই বর্ধমান বীরভূম থেকে তৃণমূল কংগ্রেসের টাকা সাপ্লাই বন্ধ করা যায় তাহলে পরের দিন থেকে তৃণমূল খুঁজে জানেন কেউ কেউ ভালোবাসা থেকে তৃণমূল করে না আজকে আমরা এত বছর ক্ষমতায় নেই তবু মাথা উঁচু করে আমরা পতাকা পার্টি করছি কংগ্রেস ক্ষমতায় নেই তবু করে সঙ্গে কত করছেন এমনকি কোনো ধান্দা ছাড়া বিজেপি করছে এরকম লোক আপনি খুঁজে পাবেন কিন্তু সোজা কথা বলছি পয়সা তৃণমূল করে এত বড় মহাপুরুষ আমার জীবনে আমি আগের জীবনে দিন দেখিনি আজকে দেখেছেন আপনারা বলতে পারবেন তাই যদি ওদের এই টাকার সাপ্লাই বন্ধ করা যায় তাহলে আমাদের যত চোখের জল আমাদের যত যন্ত্রণা রাজ্যের মানুষের উপর যত অত্যাচার এত ছেলে মেয়ে চাকরি না পাওয়া এত মানুষের নিজের মাটি সারে অন্য রাজ্যে কাজ করতে চলে যাওয়া নিজের পরিবারকে ফেলে এই অন্যায় অত্যাচার শেষ করা যাবে যদি হাত থেকে মুক্ত করা যায় বলছি দিয়ে করে এই কাজে আমাদেরকে ছাপাতেই হবে এখন দেখছিলাম আপনারা অনেকে জানেন গত বছর যখন দু হাজার উনিশের ভোট হচ্ছিল যেই দিন সেই দিনে কৃষ্ণমন্ডলের সাথে আমার তর্কাতর্কি হচ্ছিল আমাকে বলছে কলকাতায় বসে বড় বড় কথা হয়েছিল ক্ষমতা থাকলে বীরভূমে পাড়ে যে দেখাও বীরভূমের মাটিতে যেন বীরভূমের মাটি ওর বাপের সম্পত্তি এখানে পা রাখতে গেলে ওর কাছ থেকে ভিসা পাসপোর্ট নিয়ে তারপর আসতে হবে আর যে তৃণমূল কংগ্রেসের লোকেদের কে বলছি এখানে যদি কেউ মনে হয় না দূর থেকে যদি কেউ শুনতে পান বা তাদের কাছে প্রশ্ন করছি আমরা তো এই বীরভূমের মাটিতে দাঁড়িয়ে আছি আমি তো এই বীরভূমের মাটিতে দাঁড়িয়ে আছি তোদের কারো বাপের ক্ষমতা থাকলে কেষ্ট মন্ডলকে নিয়ে এখানে দাঁড় করা কেউ দাঁড় করাতে পারবে না দাঁড় করাতে পারবে না আর যারা এখন দেখছি না ওই পার্টি অফিস গুলোতে বড় বড় ঐ চোরমুক্ত ধরে গুড়চরের ছবিটা যাচ্ছে আমরা দেখছি টিভির সামনে বাইট হচ্ছে আমাদের কৃষ্ণটা আমাদেরকে চলে চলে যাচ্ছে চক্রান্ত করা হচ্ছে আমাদের কৃষ্ণটার সঙ্গে আমরা কৃষ্ণর কথা আমাদের খুব মনে পড়ছে লোকসভা ভোটের সময় কৃষ্ণটাকে খুব মিস করছি তাদেরকে বলছি কোনো চিন্তা করবেন না দুঃখ পাবেন না যে যে কৃষ্ণটাকে মিস করছেন সবারই কৃষ্ণর পাশে বন্ময় ব্যবস্থা করব সুদের হাত থেকে ক্রিমিনালদের হাত মুক্ত করতে হবে এখানে আপনারা যারা বসে আছেন আপনাদের কাছে আবেদন করছি অনুরোধ করছি দেখুন না কয়েকদিন বাকি আছে ভোটের সামনে তেরো তারিখ ভোট যে কটা দিন হাতে সময় রয়েছে আমাদেরকে মানুষের বাড়ি বাড়ি গিয়ে একটা জরুরি বার্তা পৌঁছে দিতে হবে এখন দেখবেন মমতা ব্যানার্জির ওই গুরুচর ভাইপো এখন ঘুরে ঘুরে মিটিং করে বলে বেড়ায় আজকেও মমতা বন্দ্যোপাধ্যায় এই জেলায় কোথায় আসছেন নাকি মিটিং করতে ওখান থেকেও বলবেন বিকেল সকাল মানে বিকেলবেলা কি বলবেন আমরা সকাল থেকে যাই বলবেন যে আমরা যদি না জিতি নাকি লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে সরকারি প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাবে তাই যা করেছি করেছি সবাই আমাদেরকে ভোট দাও আপনাদেরকে বলছি এই টাকাগুলো কোন নেতা মন্ত্রীর বাড়ির আলমানি থেকে আসে না এগুলো কোন তৃণমূল নেতার পকেটের টাকা নয় এগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের দু নম্বরী ছবি বিক্রির টাকা নয় এগুলো মানুষের টাকা মানুষ পাচ্ছেন এই মাটিতে বার্ধক্য ভাতা শুরু করেছিল বামফ্রন্ট সরকার পশ্চিমবাংলায় বিধবা ভাতা শুরু করেছিল বামফ্রন্ট সরকার বারো ক্লাস পর্যন্ত বিনা পয়সায় পড়াশোনা করার ব্যবস্থা করেছিলেন জ্যোতি বসু ওয়াংফ্রান সরকার কিন্তু কোনদিন জ্যোতি বসুকে বলতে শুনেছেন কোনদিন বুদ্ধদেব কে বলতে শুনেছেন যদি সিপিএম ভোটে না যেতে তাহলে বার্ধক্য ভাতা বন্ধ হয়ে যাবে বিধবা ভাতা বন্ধ হয়ে যাবে কোনদিন বলতে শুনেছেন কোনদিন উচ্চারণ নিয়ে কথা কারণ আমরা জানি আমরা সরকারে থাকতে পারি কিন্তু গঙ্গা জলে গঙ্গা পুজো হচ্ছে মানুষের টাকা মানুষের কাছে যাচ্ছে এগুলো কোনো না দান নয় মানুষ তার প্রাপ্য অধিকার পাচ্ছেন আর এখন মমতা ব্যানার্জির গরুচর ভাই বয়েছে বলে বেড়াচ্ছে যে ওরা হারলে নাকি টাকা বন্ধ হয়ে যাবে কেন তো বাপের আলমারি থেকে টাকা আসে তুই হারলে বন্ধ হয়ে যাবে কোন হরিদাস পালে তুই তুই হারলে টাকা বন্ধ হয়ে যাবে আপনাদের সবার কাছে বলছি এখানে আপনারা যারা আছেন খালি একটা আপনারা জানলে হবে না আপনাদেরকে আবেদন করছি এই একটা কথা সামনের তেরো তারিখের মধ্যে বারো তারিখ যাতে মুখী ভান্ডার পাবেন তার জন্য আগে দু হাজার টাকা দিয়ে দৃষ্টি নাম তুলতে হয়েছে আপনারা অনেকে জানেন অনেকে করতে হচ্ছে বাড়ি তৈরির টাকা আগে মহাজনের কাছ থেকে সুদে ধার নিয়ে টাকা তৃণমূলকে দিয়ে আসতে হবে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা এমনকি বন্ধন ব্যাংক থেকে বাইশ টাকা মানুষ যেমন পাচ্ছেন তার থেকে ভালোভাবে পাবেন এই কথা বাড়ি বাড়ি গিয়ে আমাদেরকে বলে দিয়ে আসতে হবে আর সবশেষে আপনাদের বলছি দেখুন বীরভূম যেটা বললাম ওদের কাছে সোনার খুনি এই মাটি থেকে ওদের কোটি কোটি টাকার ইনকাম হয় তাই ওরা চেষ্টা করবে গায়ের জোরে বুট দখল করে এলাকাগুলোকে দখল করতে ভোটটাকে পার করতে এখানে আমাদের যারা কংগ্রেস রয়েছেন কংগ্রেসের যে বন্ধুরা রয়েছেন আপনাদের সবাইকে বলছি সোজা কথা সোজা ভাষায় বলছি ওরা যে ভাষা বোঝে ওদের সঙ্গে সেই ভাষায় লড়াই করে অনেক বাড়াবাড়ি হয়েছে অনেক বাড়াবাড়ি হয়েছে ওরা যে ভাষা বোঝে ওদের সঙ্গে সেই ভাষায় লড়াই করে এক একটা বুথকে রক্ষা করতে হবে আর এই কথা এখানে দাঁড়িয়ে বলবো না যে কাজটা খুব সহজ হবে কাজটা সহজ হবে না আমরা জানি এইটা আপনারা বিড়ালের সামনে থেকেও যদি একটা দুধের বাটি কেড়ে নিতে চান একটা মাছের কাটা কেড়ে নিতে চান একটা বিড়ালও খাবা মারে আর সেখানে এটা তৃণমূল কংগ্রেস ওরা তো কুমিরের মতো এই মাটিতে লুটছে ওরা তো আঁচল কাটতে আসছে এবং ওদের আঁচল কাটার ক্ষমতা কি পুলিশ ছাড়া ওদের কিচ্ছু নেই আপনারা জানেন এই মন্ডল পুলিশের সামনে দাঁড়িয়ে বলতো পুলিশের গাড়িতে বোম মারবে যেহেতু চারটে পুলিশ সব দিক থেকে ওকে দিত আমার ভাবতাম বাবা কি বিরাট ক্ষমতা হলো কি হলো যেদিন মাথার উপর পুলিশ থাকলো না রাত্রিরে বাড়িতে সিবিআই ঢুকলো সারা রাত ফোন করে গেল মমতা ব্যানার্জিকে মমতা ব্যানার্জি আর ফোন ধরলো না পরের দিন ভোরবেলা যখন ওকে বাড়ি থেকে বার করে গাড়িতে তুলছে আপনি বাকি বীরভূমের মানুষ ছেড়ে দিন ওর পাশের বাড়ির লোক জানলা থেকে মুখ বার করে পর্যন্ত জিজ্ঞেস করতে আসে যে কেসটা কোথায় যাচ্ছেন কবে ফিরবেন পাশের বাড়ির লোক দেখতে আসেনি ওর বাসলো না মূল্য কোন চুলাই গেল এই হচ্ছে তৃণমূল পুলিশ ছাড়া কিচ্ছু করার ক্ষমতা নেই কিচ্ছু করার ক্ষমতা নেই আপনি যদি ওদের হাত থেকে বুথকে রক্ষা করতে চান ওরা যেটা করবে পুলিশকে দিয়ে থেকে করবে আমাদের দুটো লোককে থানায় তুলে নিয়ে যাবে হয়তো একটা রাখবে একটা মামলা করবে আপনাদের পরিষ্কার বলছি ওই নিয়ে ঘাবড়াবেন না ওই নিয়ে চিন্তা করবেন না জানবেন ওদের হাত থেকে বুথকে রক্ষা করার জন্য মামলা মোকদ্দমা কেস কামারি যা হবে সেটাকে বুঝে নেওয়ার দায়িত্ব সেখান থেকে আমাদের প্রত্যেকজন আমাদের কংগ্রেসদেরকে কংগ্রেসের আমাদের বন্ধুদেরকে খালি নয় যদি অন্য কোন দলের কোনো কর্মী ওদের বিরুদ্ধে লড়তে গিয়ে কোন রকম প্রতিটা সামের দায়িত্ব আমরা নেবো এবং আমাদের প্রত্যেকজন বন্ধুকে যারা অন্য দলের থাকবে যদি সিপিএম ফর কংগ্রেসের বাইরে অন্য কোন দলের কেউ যদি কোনো অসুবিধায় পড়েন তার পাশে তার দল থাকবে না থাক তার পাশে আমরা থাকবো আমাদের দল থাকবে প্রত্যেককে তার পরিবারের কাছে কার এলাকায় ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের আর তৃণমূল কংগ্রেস সারা জীবন চেষ্টা করবে অনুগ্রত আরও মেয়েকে বার করে আনার আগামী বিশ বছরে হচ্ছে না তারপরে কথা ব্যাপার দেখা যাবে তাই আপনাদের বলছি মাথা উঁচু করে টুকটুকে লড়াই করতে হবে এবং ওদের হাত থেকে বীরভূম মুক্ত করতে হবে শ্যামলী প্রধানকে আপনারা এখানে যেতাবেন এই মাটি থেকে একটা সময় সৌর্ণ চট্টোপাধ্যায়ের মতো মানুষ